বলতেছেন, হে মুনাফেকরা, তোমরা লাভজনক পথের মধ্যে নাই, তোমরা হেদায়েত প্রাপ্তর পথের মধ্যে নাই, তোমরা এমন একটা পথের মধ্যে রয়েছো, যেই পথ হচ্ছে পথভ্রষ্টতার পথ, যেই পথ হচ্ছে জাহান্নামের পথ, যেই পথ হচ্ছে আবু লাহাবের পথ, যেই পথ হচ্ছে গুমরাহির পথ, ওই পথের মধ্যে তুমি আছো, তুমি জাহান্নামী পথে আছো। তুমি মূলত হেদায়েত প্রাপ্ত ছিলে না, তোমাকে আমি হেদায়েতের পথে ডাকি নাই। আমার আল্লাহ বলে দিচ্ছেন এরপর আয়াতে কারিমার মধ্যে, مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون। আমার আল্লাহ তাদের ব্যাপারে একটা উপমা দিচ্ছেন, উদাহরণ দিচ্ছেন। এ আমার বান্দারা, শুনো, শুনো, তুমি আলোকিত হওয়ার জন্য তুমি যদি আগুন ধরিয়েছ, মোমবাতি জ্বালিয়েছ, চেরাগ জ্বালিয়েছ, কেন? তুমি অন্ধকারের মধ্যে ছিলে, চেরাগ জ্বালিয়ে তুমি আলোকিত হয়ে গেলে, তোমার চারপাশে আলোকিত হয়ে গেছে। লাইট জ্বালানোর কারণে যখন অন্ধকার হয়ে যায়, আমরা যখন লাইট জ্বালাই দিই, তখন আমাদের চারদিকে কি হয়ে যায়? আলোকিত হয়ে যায়। আলোকিত হওয়ার পরে চারপাশ যখন আলোকিত হয়ে গেল, আমার আল্লাহ বলে, এ মুনাফিকরা, তোমাদেরকে আমি আলোর পথ দিয়েছিলাম, তোমরা যখন ইসলাম গ্রহণ করেছিলে, আমার মাহবুব নবীর সাথে যখন তোমরা নামাজ পড়তেছ, আমার নবীর সাথে যখন তোমরা খানা খাচ্ছ, আমার নবীর পিছনে যখন নামাজ পড়তেছ, তোমাদেরকে আমি একটা আলোর পথ দিয়েছিলাম। চেরাগ যেভাবে জ্বালালে আলো হয়ে যায়, লাইট যেভাবে জ্বালালে আলো হয়ে যায়, সেইভাবে তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে আলোকিত করেছিলাম, কবরের মধ্যে তোমাদেরকে আমি আলোকিত করলাম, পরবর্তীতে কিয়ামতের ময়দানে তোমাকে আমি আলোকিত করলাম। কিন্তু আমি আল্লাহ তোমাদের কলবের খবর জানি। কলবের মধ্যে গুমরাহি থাকার কারণে, কলবের মধ্যে কুফরি থাকার কারণে, কলবের মধ্যে নেফাকিয়ত থাকার কারণে, কলবের মধ্যে মলিনতা থাকার কারণে, কলবের মধ্যে মুনাফিকিয়ত থাকার কারণে আমি আল্লাহ ওই আলো তোমাদের থেকে কেড়ে নিয়েছি। তার মানে লাইট আমি অফ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুইচ আমি কি করে দিয়েছি? আলোর যেটা সুইচ, সেটা আমি অফ করে দিয়েছি। যেখানে তোমার আলো ঢুকবে, যেই কলবের মধ্যে তোমার আরশ আল্লাহ, যেখানে আল্লাহ বসবাস করবে, যেখানে জিকির বসবাস করবে, যেখানে সালাত বসবাস করবে, যেখানে রসুলের জিকির বসবাস করবে, যেখানে কোরআনের জিকির বসবাস করবে, যেখানে ভালো কিছু বসবাস করবে, যেখানে ফেরেশতা আলোকিত করে ফেলবে, ওই কলবের মধ্যে আলোকিত যেদিকে করবে, সেই দরজার মধ্যে যে সুইচ রয়েছে, যেই দরজা দিয়ে তোমার আলো ঢুকবে, ওই দরজা আমি বন্ধ করে দিয়েছি, ওই সুইচ আমি অফ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কলবের মধ্যে যেদিকে হেদায়ত ঢুকবে, হেদায়তের যেটা রাস্তা, ওটা আমি বন্ধ করে দিয়েছি। আমার আল্লাহ বলে, এগুলো আমি বন্ধ করে দিয়েছি। কেন দিয়েছি? এই আমার বান্দা, কারণ আমি আলিমুন বিযাতিস সুদূর, তোমার অন্তরের খবর রাখি। আমি আল্লাহ তোমার অন্তরের খবর রাখি। তোমার অন্তরের মধ্যে কি কল্পনা জল্পনা চলতেছে, আমি আল্লাহ জানি, আমি আল্লাহ জানি, আমি আল্লাহ জানি বিধায় তোমার কলব থেকে আমি আলোকিত সেটা যেটা আলো হয়ে